হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এই কিছুক্ষণ আগে ডিউটি থেকে ফিরলাম, এখন ফ্রেশ হয়ে নিয়েছি। এবার চুলটা একটু টাইট করে বেঁধে নিলাম। আর এখন ওয়েদারটা এমন যে রুমের মধ্যে থাকলে তো গরম লাগছে, আর যখন ডিউটি থেকে ফিরছি ফাঁকা রাস্তা দিয়ে বাইকের মধ্যে, তখন তো হাওয়া লেগে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, ফ্রেশ হওয়ার পর একটু টাইম বসে রেস্ট নিচ্ছিলাম, মানে ওই ফোন দেখছিলাম আর কি। তারপর সকালে মেশিনে কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো মেলে দিয়ে গেছিলাম। এখন দেখি সেগুলো শুকিয়ে গিয়েছে। তো প্রতিবার জামা কাপড় শুকোনোর পরে টিটুই ভাঁজ করে, কারণ ও এই কাজটা খুব ভালো পারে। তবে আজ যেহেতু অনেক জামা কাপড় রয়েছে, আমি সেগুলোর মধ্যে থেকে কিছুগুলো নিয়ে একটু গুছিয়ে রাখছি, বাকিগুলো না হয় ও এসে করে দেবে। আর প্রতিদিন সন্ধেবেলা অফিস থেকে ফেরার পর আমি না রুমের মধ্যে একটা ধূপ জ্বালিয়ে রাখি। এর কারণ হচ্ছে দুটো। প্রথমটা হচ্ছে রুমের মধ্যে মশা মাছি এগুলো আসবে না, আর দ্বিতীয়টা হচ্ছে রুমের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়ে যায়, তাই জন্য। তো যাই হোক, এবার চলে এলাম রান্নাঘরে। কাল সকালের জন্য বানিয়ে রাখবো ভোলা মাছের ঝাল। ডিউটি থেকে ফিরে প্রথম যে কাজটা করেছিলাম, ফ্রিজ থেকে মাছের কন্টেনারটা বার করে সেটা থেকে বরফটা গলতে দিয়ে দিয়েছিলাম। এতক্ষণে বরফ গলে গিয়েছে, সেখান থেকে দুটো মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে ভাজতে শুরু করে দিলাম। এই মাছটা আবার আমার টিটুর দুজনেরই খুব ফেভারিট, মানে আমি যতবার এই মাছটা খেয়েছি ভোলা মাছের ঝাল বানিয়েই খেয়েছি। অ্যাকচুয়ালি আমি জানিও না এটার আর অন্য কোনো রেসিপি হয় কি না, হলেও আমি তো খাইনি। তোমরা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই জানিও, তাহলে আমিও ট্রাই করব। আর জানো তো, নর্মাল মাছগুলোর থেকে যে কোনো সামুদ্রিক মাছই আমরা দুজন খেতে বেশ পছন্দ করি, তাই জন্য চেষ্টা করি উইকেন্ডে এই সামুদ্রিক মাছ কিনে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখার। তাছাড়া সারা সপ্তাহ ধরে তো আর সেরকম সময় হয় না মাছের বাজার করার। এমনি সবজি বাজার, ফলের বাজার এগুলো টুকটাক রাস্তায় যাওয়া আসার পথে নিয়ে নিতে পারি, কিন্তু মাছের বাজারটা তো আর আলাদা করে করা হয় না, সেটা উইকেন্ডেই করি। তো এই রান্নাটা করতে তো বিশেষ কোনো মশলা লাগবে না, তার জন্য অল্প করে সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্ত, তার মধ্যে একটু টমেটো দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম একটু যাতে ঝাল হয়, সেই সমস্ত কিছু একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। আর এই সর্ষে বাটার পর আমি প্রতিবারই যেটা করি, একটুখানি সেটা ছেঁকে নিই, মানে রান্নার পর যাতে সর্ষের খোসাগুলো মুখে না পড়ে। তাছাড়াও আরেকটা সুবিধা হয়, এতে সর্ষের মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা আর রান্নার মধ্যে মেশে না। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এর পরের স্টেপটা আর কিছুই না, ওই মাছ ভাজার তেলের মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর ওই তেলের মধ্যেই ওই আগে থেকে বেটে রাখা মশলাটা পুরোটা মিশিয়ে দেবো।
ওই মশলাটার মধ্যে আর কিছুই যাবে না, শুধুমাত্র হলুদ, স্বাদ মতো নুন আর ব্যালেন্সের জন্য একটুখানি চিনি। জানো তো, আমাকে আমার মা, তারপর অনেকেই মাঝে মাঝে বলে যে তুই ডিউটি করে আসার পর রান্না করার এত এনার্জি কোথা থেকে পাস, কিন্তু আমার না এই রান্নাটা করতে বেশ ভালো লাগে। বলতে পারো সারাদিনের আমার স্ট্রেস বাস্টার হচ্ছে এই রান্না। ছোট থেকেই রান্নাঘরে যেতে, রান্না করতে আমার খুব ভালো লাগতো, কিন্তু মা সেভাবে কোনোদিনই আর আমাকে রান্না করতে দেয়নি। তারপরেও মাঝে মাঝে লুকিয়ে চুরিয়ে রান্নাঘরে চলে গিয়ে একটা আধটা কিছু না কিছু রেসিপি করতেই থাকতাম। আর সবাই যখন ছোট থেকে আমাকে জিজ্ঞেস করতো তোর হবি কি, আমি বলতাম কুকিং। আর প্রতিবার রান্নার পর নিজেই জাজ করতাম কোনটা ভালো হলো আর কোনটা খারাপ হলো খেতে, কারণ মা বাবাকে তো কোনো দিনই আমি বলতে শুনিনি যে কোনো রান্না খারাপ হয়েছে। সে খারাপ হলেও তারা বলতো খুব সুন্দর হয়েছে। এখনও টিটুও সেই একই রকমের করে, যে কোনো রান্নাই বলবে খুব ভালো হয়েছে। তাই আমাকে নিজে খেয়েই ঠিক করতে হয় কোনটা ভালো হলো আর কোনটা মন্দ। আচ্ছা, এটা তো ছিল আমার কাল সকালের জন্য প্রিপারেশন। আর রাত্রে ডিনারে কী বানাবো এখন সেটাই বানাতে শুরু করলাম। এই যে আগে থেকে আলু আর পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটাই এখন ভেজে নিচ্ছি। এটাই আজ রুটির সাথে খাবো। আর এই ভাজাটার সাথে লাস্টে একটা ডিম ভেঙে মিশিয়ে দেবো। টিটু আবার এই ডিম আলু পেঁয়াজ একসাথে ভাজাটা খুব পছন্দ করে। আর কোনো দিন যখন বিশেষ কিছু বানাতে ইচ্ছে করে না, রাতে ডিনারে আমরা এটাই বানাই। ব্যাস, কোনো ঝামেলা ছাড়াই দশ মিনিটের মধ্যে এই ভাজাটা আমার কমপ্লিট। আর কালী পুজো তো প্রায় এসেই গেল। আমাদের এদিকে না কালী পুজোর এই আগেটাতে এত শ্যামা পোকা হয়েছে, যেখানেই লাইট চলছে সেই লাইটের আশপাশটা পোকার জন্য একদম কালো হয়ে রয়েছে। আর আমি জানি না ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা, এই সাদা চাদরটা পাতা ছিল, তার মধ্যে এত শ্যামা পোকা এসে পড়েছে যে আমাকে কিছুক্ষণ বাদে বাদেই না বিছানার চাদর ঝেড়ে নিতে হচ্ছে। যাই হোক, এতক্ষণে ডিনার টাইম হয়ে গিয়েছে, আমরা দুজন মিলে ডিনারটা রেডি করে নিচ্ছি। বেসিক্যালি টিটু রেডি করছে, আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। এইদিকে দুজনের মধ্যে একটু ঝামেলা লেগে গেছে। আমি বলছি মিষ্টি খাবো না, আর ও বলছে মিষ্টি তো খেতেই হবে। নিজে যেহেতু মিষ্টি খেতে প্রচণ্ড পছন্দ করে, আমাকেও তাই জোর করেও খাবে। আর জানো তো, যতক্ষণ আমরা খাবার বাড়ছিলাম, জানালার পাশের একটা বড় গাছ থেকে কন্টিনিউয়াস একটা প্যাঁচা জোরে জোরে ডাকছিল। তো আমি ক্যামেরাটা অন করে সেটাকে খোঁজার চেষ্টা করছিলাম, আলটিমেটলি খুঁজে পেলাম না, মানে ঠিক বুঝতে পারছি না ও কোথায় বসে আছে। যাই হোক, এখন ডিনারটা রেডি করে নিয়ে দুজনে চলে এলাম বেডরুমে। আবারও সেই গোপাল ভাঁড় দেখতে দেখতে ডিনার করব। আর আজ রাতের খাবারের সাথে নিয়েছি আমার বানানো আমের আচার। রোজ খাবো ভাবি, কিন্তু খাওয়ার সময় ঠিক ভুলে যায়, তবে আজ শেষমেশ নিয়েই ফেলেছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।
আর হ্যাঁ, সবাইকে দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা।